আসসালামু আলাইকুম ম্যাডাম ওয়া আলাইকুম আসসালাম ম্যাডাম আপনি কেমন আছেন আমি তো ভালোই আছি তেতি আজকে স্কুলত দেরি করে আসল ক্যা ম্যাডাম রাস্তা দিয়ে আসার সময় হঠাৎ করে আপনি এর মিয়ের দেখা আসলো তে আপনি এর মিয়ের সাথে আমার না টিচ ফ্রেস আছে বলছেন কি রাস্তা দিয়ে আসার সময় আমার মিয়ের সাথে তো দেখা আসলো ক্যা রে সোরা আমার নাই কি আপনার কোনো মিয় নাই তার মানে আপনি ভিয়া করেননি না আমি বিয়ে করিনি স্কুলের গর্ব ছাত্র তারাই যারা স্কুল থাকি ম্যাডাম আপনি দেখতে অনেক সুন্দরী আপনার সাথে প্রেম করতে চাই আপনি কি রাজি

ম্যাডাম আপনি আমাক লাল নীল হলুদ যেই টিসি দেন কিন্তু আপনি সেটা থাকতে চাই আমি সারা জীবন একদম একদম ঘোড়া সাদে সাজে আগে তো বুঝিনি তুই ম্যাডাম রয়েল বেঙ্গল টাইগার ওকে দেখতে চলে যাওয়া লাগে বনা ভোজনে আর আপনি দেখতে চলে আসা লাগে স্কুলে ম্যাডাম আপনিই কন এত ভালো একটা সুযোগ সারা যায় জীবনে আই বৃষ্টি কেপে ধানdemo আর একটা বাজে কথা গলে তোর গলা ধরমটি পে ম্যাডাম আপনির হাত দিয়ে আমার গলা ধরবেন টিপে পে ম্যাডাম আর দেরি করেন না তাড়াতাড়ি ধরেন আমার গলাটি পে আরে আমি যদি তোর গলা ধরে টি পে তাহলে আমি দিন মরে দেব এ সোনা তোর কি মাথায় কোনো সমস্যা আছে ম্যাডাম আমার মাথায় আসলে না কোনো সমস্যা কিন্তু আপনি গাকার পরে আমার মাথাতে ওই মনে ভেতরে তৈরি আছে এটা অন্য রকম সমস্যা

আম পাতা জরা জরা মায়ে বোসা বুক চোরবো ঘোড়া ম্যাডাম আমি সাইলে পেম করতে পারি 10 12টা সবার সুখে হাসমু আমি কাঁদমু সবার দুঃখে আরেকটা বাজে কথা বলে জুতা মার মত মুখে এ সরা এ দিগি তো তুই হামারে তো তাহলে কথা আছে টিটা এটা হামারে চাই কি ম্যাডাম আপনি রে গমো যাচ্ছি আগুন করে টি করেন আরে আমি উঠে যাচ্ছি ম্যাডাম আচ্ছি আচ্ছা ভালে করে সুধেরি করে আবার করে সামিন থামে হ্যালো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্ত ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং এই রকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয় আপনি সেগুলো ভিডিও দেখতে পারেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ